নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, শনি মীন রাশিতে গোচর করছে দু হাজার পঁচিশ থেকে দু হাজার সাতাশ পর্যন্ত, আর বারো রাশির ভাগ্যফল। প্রথমে হচ্ছে শনি গ্রহের প্রকৃতি ও গুরুত্ব নিয়ে আলোচনা করব। বৈদিক জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে বলা হয় কর্মফলদাতা ও ন্যায়ের দেবতা। শনি মহারাজ কখনোই শর্টকাটে কিছু দেন না। যত কঠোর পরিশ্রম করবেন তত ভালো ফল পাবেন। শনি মানুষের ধৈর্য, কঠোর পরিশ্রম এবং আত্মনিয়ন্ত্রণ শেখান। প্রায় আড়াই বছর অন্তর শনি এক রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করেন। দু হাজার পঁচিশ সালে উনত্রিশে মার্চ শনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করেছেন এবং প্রায় তিরিশ বছর পর আবার এই বিশেষ যোগ তৈরি হলো। আজকে সে নিয়ে বিস্তারিত আলোচনা করব। মীন রাশিতে শনি মহারাজ, মীন রাশি হল বৃহস্পতির অধীন। এই রাশি হল আধ্যাত্মিকতা, কল্পনা, করুণা ও অন্তর্দৃষ্টির প্রতীক। শনি এখানে বসে আমাদের শেখাচ্ছেন স্বপ্ন দেখা, তবে বাস্তবে তা অর্জন করতে হলে কঠোর পরিশ্রম অপরিহার্য। এই অবস্থান একদিকে আধ্যাত্মিক উন্নতি এনে দেয়, অন্যদিকে বাস্তব জীবনের যে শৃঙ্খলা, সেই শৃঙ্খলাও আনে। আজকে মেষ রাশি থেকে মীন রাশি বারোটা রাশি নিয়ে আলোচনা করব। মেষ রাশির বারোতম ঘরে শনি মহারাজ। যারা বিদেশ ভ্রমণ বা বিনিয়োগ নিয়ে ভাবছেন, বিশেষ করে মেষ রাশির জন্য বিদেশ ভ্রমণ বা বিদেশে চাকরির একটা সুযোগ এই সময় আসলেও আসতে পারে। তবে খরচকে নিয়ন্ত্রণ রাখা জরুরি। খরচ আপনার বাড়বে, অর্থ সঞ্চয়ের তাই সমস্যা হতে পারে। শত্রুরা এই সময় আপনার সক্রিয় থাকবে বা সক্রিয় হবে। গোপনে আপনার পিছনে কোনো ষড়যন্ত্র করতে পারে, সেদিক থেকে সাবধানতা অবলম্বন করবেন। আধ্যাত্মিকতা, যোগ, ধ্যান চর্চা করলে সমস্যার সমাধান হবে।
মেষ রাশি শনি এখন আপনার বারোতম ঘরে, আর বারোতম ঘরে হচ্ছে বিদেশ ভ্রমণ বা চাকরির সুযোগ আসবে, তবে খরচ বাড়বে। ধ্যান ও আধ্যাত্মিকতায় মন দিলে অনেক সমস্যারই কিন্তু আপনি সমস্যা মিটবে বা সমাধান করতে পারবেন যারা মেষ রাশি আছেন। নেক্সট হচ্ছে বৃষ রাশি টরাস। বৃষ রাশির হচ্ছে এগারোতম ঘরে শনি মহারাজ। শনির জন্য আপনার আয়ের নতুন উৎস আসবে, পুরনো স্বপ্ন আপনার পূরণ হতে পারে। অর্থাৎ আপনি হয়তো ভেবেছিলেন জমি কিনবেন, বাড়ি কিনবেন বা গাড়ি কিনবেন, এই ধরনের স্বপ্ন সেটা আপনার মনোবাসনা পূরণ হতে পারে। আপনি আপনার ঘনিষ্ঠ বন্ধু বা বন্ধুদের দ্বারা বা বন্ধুদের মাধ্যমে এ সময় উপকার পাবেন। ধীরে ধীরে আপনার সামাজিক মর্যাদা বাড়বে। বৃষরাশি যারা রয়েছেন, শনির অবস্থান আপনার লাভের ঘরে, যেহেতু একাদশ, আগামী সময়টা আপনার অর্থনৈতিক লাভ এবং স্বপ্ন পূরণের যারা বৃষরাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে জেমিনি অর্থাৎ মিথুন রাশি যারা রয়েছেন, দশম ঘরে শনি, কর্মজীবনে উন্নতি। যারা চাকরি করছেন বা ব্যবসা করছেন, কর্মের মধ্যে রয়েছেন, সেই কর্মজীবনে আপনি উন্নতি দেখতে পারবেন এবং আপনার প্রমোশনের একটা সুযোগ রয়েছে। যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে স্থায়ী সাফল্য আসবে। আপনার সিনিয়র অর্থাৎ বসের প্রশংসা এবং আপনি আপনার কর্মজীবনে কোনো নতুন দায়িত্ব এই সময় আসবে। পরিশ্রমের আপনি করলে দেরিতে হলেও বড় সাফল্য আসবে। মিথুন রাশি যারা আছেন, শনি এখন আপনার কর্মক্ষেত্রে অর্থাৎ দশম ঘরে কেরিয়ারে উন্নতি নিশ্চিত, পরিশ্রম করলেই ফল পাবেন যারা জেমিনি অর্থাৎ মিথুন রাশির জাতক বা জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে ক্যান্সার অর্থাৎ কর্কট রাশি, নবম ঘরে শনি, ভাগ্যের দরজা খুলবে, ভাগ্যের স্থানে শনি আপনার। উচ্চশিক্ষা যারা আছেন, যারা উচ্চশিক্ষা করছেন, হায়ার সেকেন্ডারি পড়াশোনা করছেন, উচ্চশিক্ষা নিয়ে পড়াশোনা করছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা ভালো সাফল্য আসবে। বিদেশ ভ্রমণ বা বিদেশ ভ্রমণ থেকে আপনার লাভজনক কিছু আসতে পারে বা লাভ হতে পারে। ধর্মীয় যে কোনো কাজে আপনার এ সময় আগ্রহ বাড়বে। কর্কট রাশি আপনার জন্য শনি এখন ভাগ্যের ঘরে, ভ্রমণ, শিক্ষা আর আধ্যাত্মিকতায় আপনার দারুণ সাফল্য পাবেন যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন। leo অর্থাৎ সিংহ রাশি যারা রয়েছেন, আপনার শনি মহারাজ অষ্টম ঘরে, হঠাৎ লাভ বা হঠাৎ ক্ষতির সম্ভাবনা আছে। পৈতৃক সম্পত্তি যদি থাকে, সেই পৈতৃক সম্পত্তি থেকে লাভ হতে পারে আপনার। গুপ্তবিদ্যা, গবেষণা বা জ্যোতিষে আপনার আগ্রহ বাড়বে। এ সময় আপনার কোনো কিছু শেখার জন্য, কোনো গুপ্ত বিদ্যার জন্য বা কোনো কিছু নিয়ে গবেষণা করা বা জ্যোতিষ সংক্রান্ত বিষয়ে আপনার এই সময় আগ্রহ বাড়বে। স্বাস্থ্য ওঠানামা করতে পারে, তাই শরীর স্বাস্থ্যের প্রতি অবশ্যই নজর রাখবেন। সিংহ রাশি শনি এখন অষ্টম ঘরে, হঠাৎ লাভ হতে পারে, আবার ক্ষতিও হতে পারে। তাই আধ্যাত্মিকতা ও ধৈর্য আপনাকে পথ দেখাবে, তাই সেদিকে আপনি আধ্যাত্মিকতার দিকে থাকুন, এতে করে আপনার পজিটিভিটি হবে। যারা সিংহ রাশি রয়েছেন, ভার্গো কন্যা রাশি যারা রয়েছেন, বিবাহিত জীবনে দায়িত্ব বাড়বে যারা বিবাহিত। অবিবাহিত যারা আছেন, অবিবাহিতদের বিয়ে দেরিতে হলেও শুভ হবে। যাদের অবিবাহিত বিয়ে হয়নি, অবিবাহিত বিয়ের চেষ্টা করছেন, দেরিতে হলেও কিন্তু আপনার বিয়ে শুভ হবে। যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে পার্টনারশিপে ধৈর্য দরকার। কন্যা রাশি শনি এখন দাম্পত্য ঘরে অর্থাৎ সপ্তম ঘরে, সম্পর্কের গুরুত্ব দিলে সম্পর্ক আপনার স্থায়িত্ব হবে, স্থায়ী হবে। অর্থাৎ যে কোনো সম্পর্কর ক্ষেত্রেই কিন্তু আপনাকে সময় দিতে হবে, তাহলেই কিন্তু সেই সম্পর্ক আপনার স্থায়ী হবে। যারা কন্যা রাশি রয়েছেন, লিব্রা তুলা রাশি যারা রয়েছেন, ষষ্ঠ ঘরে শনি, শত্রু ক্ষেত্রে শত্রু এখন আপনার দুর্বল হবে। যদি কেউ আপনার সঙ্গে শত্রুতা করে থাকেন, সেই শত্রু আপনার দুর্বল হবে। প্রতিযোগিতা, কোনো যে কোনো প্রতিযোগিতায় আপনার জয়লাভ হবে বা জয় করতে পারবেন। চাকরিজীবীদের জন্য কিন্তু ভালো উন্নতি করতে পারবেন চাকরি ক্ষেত্রে। যদি কোনো জায়গা থেকে ঋণ নিয়ে থাকেন, ঋণ আপনার শোধ হবে, তবে স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে হবে। তুলা রাশি শনি এখন ষষ্ঠ ঘরে, শত্রু জয় করবেন, চাকরিতে উন্নতি আসবে। লিব্রা অর্থাৎ তুলা রাশি জাতক জাতিকাদের জন্য। স্করপিও বৃশ্চিক রাশি যারা রয়েছেন, বৃশ্চিক রাশির পঞ্চম ঘরে শনি, প্রেমে সিরিয়াসনেস আসবে, প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে সিরিয়াসনেস আসবে। সন্তানদের অগ্রগতিতে ধৈর্য দরকার। সন্তান যদি থাকে, সেই সন্তানের অগ্রগতি উন্নতির জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে। শিক্ষার্থী যারা আছেন, শিক্ষার্থীরা পরিশ্রমের অর্থাৎ পরিশ্রম যখন করবেনই, তাহলে পরিশ্রম করলে কিন্তু আপনি ভালো সাফল্য লাভ করতে পারবেন। বিনিয়োগের ক্ষেত্রে ধীরে ধীরে লাভ। বৃশ্চিক রাশি শনি আপনার পঞ্চম ঘরে, প্রেম ক্ষেত্র, শিক্ষা ও সন্তানের জন্য ফল মিশ্র হলো সৎ পরিশ্রম, সৎ পরিশ্রমে আপনার উন্নতি আসবেই যারা স্করপিও বৃশ্চিক রাশি আছেন। ধনুরাশি যারা রয়েছেন, চতুর্থ ঘরে শনি, জমি বাড়ি ক্রয় সম্পত্তি বৃদ্ধি এই সময় সম্ভাবনা আছে। পারিবারিক ক্ষেত্রে আপনার অনেক দায়িত্ব বাড়বে।
মায়ের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন বা মাতৃস্থানীয় কেউ যদি থাকেন তার স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন। ধনুরাশি যারা রয়েছেন, শনি এখন চতুর্থ ঘরে, বাড়ি গাড়ি কেনার একটা সুযোগ আসবে, তবে পারিবারিক দায়িত্ব কিন্তু আপনার বাড়বে, পরিবারের প্রতি আপনার একটা দায়িত্ব বাড়বে যারা সেক্রেটারিয়াস অর্থাৎ ধনুরাশির জাতক জাতিকা রয়েছেন। ক্যাপ্রিকর্ন মকর রাশি যারা রয়েছেন, আপনার তৃতীয় ঘরে শনি, সাহস ও আত্মবিশ্বাস আপনার বৃদ্ধি পাবে। আপনার যারা ভাই বোন আছেন, ভাতৃস্থানীয় বা ভাই বোনদের সঙ্গে আপনার সম্পর্ক আগের থেকে অনেক ভালো হবে। লেখালেখি, যারা লেখালেখি করছেন, মিডিয়া বা কমিউনিকেশন সাফল্য আসবে। লেখালেখি, মিডিয়া বা কমিউনিকেশনে আপনাদের এ সময় সাফল্য লাভ করবেন। ছোটোখাটো ভ্রমণ হতে পারে, আর এই ছোটোখাটো ভ্রমণ থেকে কিন্তু আপনার উপকার হবে। মকর রাশি শনি এখন আপনার তৃতীয় ঘরে, সাহস, আত্মবিশ্বাস, বড় সাফল্য পাবেন ক্যাপ্রিকর্ন অর্থাৎ মকর রাশির জাতজাতিকারা। নেক্সট হচ্ছে অ্যাকোরিয়াস কুম্ভ রাশি যারা রয়েছেন, দ্বিতীয় ঘরে শনি, দ্বিতীয় ঘর সঞ্চয় অর্থাৎ অর্থ সঞ্চয় আপনার বৃদ্ধি পাবে। বাক শক্তিতে সংযম আনতে হবে, আপনার কথাবার্তাতে সংযম আনতে হবে, কথাবার্তার মধ্যে লিমিটেড থাকতে হবে। হঠাৎ করে উত্তেজিত হবেন না, উত্তেজিত হওয়ার আগের মাথায় কাউকে কটু বাক্য বলবেন না। তাই আপনাকে আপনার বাক শক্তিতে সংযম আনতে হবে। পারিবারিক অর্থাৎ পরিবারের ক্ষেত্রে আপনার এই সময় দায়িত্ব বাড়বে। কুম্ভ রাশি শনি আপনার অর্থ ভাণ্ডারে অর্থাৎ ধীরে ধীরে অর্থ জমবে, তবে বাক সাধনে করবেন, বাক সাধনা অর্থাৎ কথাবার্তা চলতে পারে, তাই কথাবার্তার দিক থেকে একটু সাবধানে কথাবার্তা বলবেন যারা কুম্ভ রাশির রয়েছেন। নেক্সট হচ্ছে মীন রাশি যারা রয়েছেন, আপনার প্রথম ঘরে শনি, জীবনে আপনার বড় ধরনের পরিবর্তন আসবে। ব্যক্তিত্ব ও সিদ্ধান্ত বা গম্ভীরতা বাড়বে। ক্যারিয়ারে নতুন দায়িত্ব আসতে পারে। যারা চাকরি করছেন সেই চাকরি ক্ষেত্রে আপনার নতুন কোনো দায়িত্ব পেতে পারেন। আধ্যাত্মিক উন্নতি অর্থাৎ আধ্যাত্মিক দিক থেকে আপনার উন্নতি আসবে। মীন রাশি শনি এখন আপনার নিজের ঘরে, আপনার জীবনে শৃঙ্খলা ও বাস্তব পরিবর্তন আসছে যারা মীন রাশির আছেন। দেখুন, শনি মহারাজ সর্বদা কর্ম অনুযায়ী ফল দেন। তিনি দেরিতে দেন কিন্তু সঠিক ফল দেন। যে রাশি হন না কেন, ধৈর্য, পরিশ্রম, সততা বজায় রাখলে শনি মহারাজের কৃপা আপনার বা আপনাদের জীবনে সমৃদ্ধি করবেই করবে। তাই আজকে মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত বারোটা রাশি নিয়ে আলোচনা করলাম। দু হাজার পঁচিশ থেকে দু হাজার সাতাশ পর্যন্ত শনি মহারাজ মীন রাশিতে বিরাজ করবেন। আর শনি মহারাজ মীন রাশিতে বিরাজ করে মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত কী ধরনের আপনাদের ফলাফল পেতে পারেন, কী ধরনের সাফল্য আপনাদের জীবনে আসতে পারে, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়াও প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন দৈনিক রাশিফল শর্ট ভিডিও। নমস্কার, জয় মাতারা। সকলেই ভালো থাকবেন, মাতারা আপনাদের সকলের মঙ্গল কামনা মঙ্গল করুক এই কামনাই করি। নেক্সট আপনাদের সঙ্গে দেখা হচ্ছে দৈনিক রাশিফল নিয়ে। নমস্কার, জয় মাতারা।